বন্ধুরা কত মেঘ করে আছে এখানে, তো আছে।
কি এখনো যাসনি? কি রে?
দেখুন বন্ধুরা কত সুন্দর ফুল হয়েছে।
সামনে থেকে দেখা।
হুম দেখুন এখানে একটা ফুল।
দেখুন বন্ধুরা, এই সাইডটা কত মেঘলা করেছে, এই দেখুন। আজকে আমি খেয়ে দিয়ে এইসবে এই যে স্কুলের জামাগুলো বললাম কেচে মিলে দিয়েছি, তো একদম জল ঝরে গেছে, কি করব সেই জন্যে তুলতে চলে এলাম একদম। আর ভিজে গেলে শুকিয়ে জল ঝরে গেছে।
মা তোমরা কোথায়?
হুম, বোনের বাড়ি। তো এই যে দেখুন কত মেঘলা করেছে। ওই সাইডটা তো একদম পরিষ্কার আকাশ, সেই দিকে একদম পরিষ্কার আকাশ, কিন্তু বড় বড় ফোঁটা বৃষ্টি পড়ছে।
ওই দিকটা বেশি মেঘ।
আর এই গাছের এগুলো দেখুন, এই যে ফুলগুলো ফুটে আছে, কিন্তু সকালে আর আমি তখন চান করার আগে মিলেছিলাম বলে সেই জন্য আর তোলা। হুম দেখুন বন্ধুরা ফুলটা কি সুন্দর হয়েছে। আমার গাছটা ধর, এরকম করে ধর, এরকম করে নিচু করে এখানটা ধর, এখানটা
দেখিয়েছি দেখিয়েছি ওটা তো দেখিয়েছি মা, দেখিয়েছি এটা মা, এটা
দাঁড়া তো, একটু নিয়ে অপরে তোল,
দেখিয়েছি।
চুপ কর, গাছটা নাড়ছে, একটু তোল ওপরে, ছেড়ে।
গাছটা তুলেছিলাম।
তো টগর গাছে ফুল ফুটছে না। আর এই নয়নতারা দেখুন দুটো হয়েছে, এই যে মানে জোড়া জোড়া হয়েছে, মানে পাশাপাশি দুজনে হয়েছে। আর এই গাছ একটুখানি ওই কাকিমা চেয়েছিল, কিন্তু কাকিমা কখন ছাদে উঠে জানি না তো।
কোন গাছ মা?
তো এই গাছটা একটু ঝাঁকড়া মতো হয়ে গেছে, একটা শুধু সরু ডাল এনে বসিয়েছিলাম, ওই যে কাটা দেখছেন, কাটা থেকে, এটা থেকেই
এটা এটাই এটাই মোটা, এটা এটাই এটাই এ হয়ে গেছে।
ওই ফ্যাংরা থেকে ওই হচ্ছে গাছ।
এটা থেকে তো ডাল কি করে বেরোলো? এটা পিঁপড়ে কেন মা এই গাছটা? হ্যাঁ কালো কালো পুরো।
মাথাটা মিষ্টি সেই জন্যে। ওই দিকটা প্রচুর মেঘলা করেছে দেখুন, প্রচুর মেঘলা।
তো জামা কাপড়গুলো তুলে নিল, এখন আবার ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তো চলুন এবারে যাব, গিয়ে রেডি হব, রেডি হয়ে এ করবো।
এখন রেডি হবে কেন?
দুষ্টু মা যদি যায়,
ছটার সময় রেডি হবে।
কত পিজন বসে আছে দেখুন, ওই যে ওখানে পায়রা, ওই দেখুন পায়রা বসে আছে।
রেবুদাকে নিয়ে যাবে না মা? হ্যাঁ,
রিবু দাদা বনি সব ঘরে থাকবে।
তাহলে কে যাবে?
রিবু দাদা কাকাই,
রেবুদাদা আর কাকাই,
কাম্মা আর কাকাই।
কাম্মা আর কাকাই। তাহলে তোমাকে বিকেল, তাহলে তোমাকে যেতে হবে না মা?
কোন কথা বলিস না, ভালো লাগে না আমার।
তুমি যাও, তুমি যাও।
তো ওই যে ওখানে দেখুন একটা ঘুঘু পাখি এসেছে।
দুদু
গাছটা একদম অল্প একটা ডাল দিয়ে বসিয়েছিলাম, কত ফ্যাঁকড়া বেরিয়েছে দেখুন গাছটা। আর এদিকে মেঘটা ঘুরে ঘুরে কোথায় যাচ্ছে দেখুন, কোথায় যাচ্ছে দেখুন। ওদের ওইখানে বড় নানা রকমের গাছ আছে, ওই দিকটাও মেঘলা এবার ঘুরছে। সকালে আজকে যখন স্কুল থেকে এলাম আপনাদের সাথে তো শেয়ার করলাম, পুরো বৃষ্টিতে একদম ভিজে পুরো একাকার। ওই সেই সব জামাগুলোই কেচে দিলাম আজকে, আর রেখে দিলে কেমন গুমোট গুমোট গন্ধ ছাড়বে, তো কমফর্টে চোবাতে ভুলে গেছি। তো নয়নতারা গাছটা দেখুন কেমন হচ্ছে ঝাগড়া বেঁধে।
এ করতে তো মা, একটা ইজি নিয়ে আসতাম আর একটা কমফোর্ট নিয়ে আসতাম।
আমার ছেলেরা এখন বলছে কমফর্ট, ছাড় গাছটার ডালটা ভেঙে যাবে না। এই দেখুন আবার মেঘলা করছে। তো বৃষ্টি ভেজা বেশ জায়গাগুলো দেখতে ভালো, যেমনি গাছগুলোও সেরকম লাগে একদম।
আকাশটা কোথা থেকে মেঘলা করছে দেখুন শুধু। এই পাশটা পড়ে মেঘলা ছিল তো, আবার এই পাশটা দেখুন, এই যে মেঘলা, এই যে এসব মেঘলা আকাশ, রোমান্টিক রোমান্টিক ভাব। মনে হচ্ছে এই এই ওয়েদারে কোথাও ঘুরে আসি, বা একটা জলে নৌকা ভাসিয়ে একদম লং নৌকা টাইপ যাকে বলে।
কালকে কত কাগজ দেখেছিলি তোমার?
কোথায়
ওই তো সবাই নৌকা বানিয়ে ছাড়া ছাড়ছে
এতে স্কুলে?
স্কুলের মাঠটা, যেখানে জল জমেছিল
আমি তো ঢুকিনি, দেখুন আসতে দেরি করেছিলাম।
টিফিন টাইমে।
ও টিফিন টাইম, তখন আমি কি করে ঢুকবো?
টিফিন টাইমে কত ছাড়ছিল পুরো একদম, জলটা একদম পুরো এ হয়ে গেছিল।
তো শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে চারটে, চারটে বেজে গেছে। তো আমি এখন গিয়ে রেডি হয়ে যাবো। দুষ্টু মা যদি যায় তো আবার মনির কাছে একটু বসতে হবে,
যাবো।
মনি ঘুমোবে, সরো। তো দেখুন আবার অন্ধকার করে এলো, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। ঝিরঝিরে আকাশ, ঝিরঝিরে বৃষ্টি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এদিকের মেঘটা ঘুরে ওই দিকে চলে যাচ্ছে, মানে পুরো আকাশটাই মনে হয় ঘুরছে, পুরো মেঘ। সব ফোনেতে দেখাচ্ছে ভাইরাল করার জন্য, মেঘ নাকি উড়ে আকাশে মানে নিচে পড়ছে, এরকম টাইপের দেখাচ্ছে। তো চলুন, এই সবে ভাত খেয়ে ওপর নিচে এ করলাম বলে ভাবলাম যে একটুখানি যাই, আপনাদের সাথে একটু শেয়ার করি। কি সুন্দর না সবুজ একদম, এই বৃষ্টি ভেজা রাত এতে বিকেলবেলা, আর এরকম সবুজ সবুজ পাতা, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। বৃষ্টি হয়ে জল হয়ে গাছগুলোকে একদম মানে সবুজ করে দিচ্ছে। গাছগুলো বাড়তেও সুবিধা করে এই যে বৃষ্টির যে জলটা, হ্যাঁ গাছগুলোকে এত সুন্দর করে রাখে যে কি বলবো। তো চলুন বন্ধুরা, আমি আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখছি। হ্যাঁ বৃষ্টি পড়ে গেছে দেখুন, আমার স্কুলের ড্রেস ফ্রেসগুলো ভিজে যাবে। তো চলুন আমি আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখছি। তো টাটা।